নমস্কার বন্ধুরা, স্বর্ণ কিচেন চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এই গরমে রোদে আশা করি তোমাদের সবারই কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, সবারই খুব কষ্ট হচ্ছে। রোদ্দুরের ভীষণ রোদের তাপ, গরম পড়েছে খুব। তা আমি আজ গরমের মধ্যে একদম হালকা পাতলা রান্না করব। দুটো পদ রান্না করব এখানে।
এদিকে না
পটল দিয়ে চিংড়িতে আলু দিয়ে একটা পটলের চিংড়ি করব, আর একটা করব আম দিয়ে পুঁটি মাছ দিয়ে একটা আমের একটা টক।
কোনটা
তাহলে চলো দেখাই তোমাদের কি করে আমি ভিডিওটা রান্নাটা করি। তাহলে চলো শুরু করি আমার রান্নাটা। তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আমার রান্নাটা তোমাদের পছন্দ হবে। আমি এখানে সব কেটে ধুয়ে নিয়ে এসেছি। পটল আছে, আলু ডুমো ডুমো করে কেটেছি, আর এখানে নিয়েছি আমও কেটে নিয়েছি, আর সব মশলা রেডি করে নিয়েছি, যে যে মশলা আমি ব্যবহার করব রান্নাতে। আর এখানে আমি পুঁটি মাছ আর চিংড়ি মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। পুঁটি মাছগুলো দেখো কত সুন্দর বড় বড়।
ভাই।
জল আসছে থেকে। না, ভীষণ হাঁপাচ্ছে।
আয় না।
বন্ধুরা মাছ ভেজে নিয়েছি, এবার পটলগুলো ভেজে নেবো। বন্ধুরা এবার আলুগুলো ভেজে নেবো।
কাটছে না,
বন্ধুরা আলু ভেজে নিয়েছি, এবার তুলে নেবো আলুগুলো।
না কাটলে আমরা ওইখানে উঠে যাবো।
দুটো তেজপাতা দিচ্ছি, লঙ্কা দিচ্ছি,
এইখানে
এখানে
এইখানে
কয়েকটা জিরে।
না না, খুঁটির সাথে মারবো, ওই তাদের সাথে মারবো।
এবারে পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে বাটাটা দিয়ে দেবো। এখানে আমি দু চামচের মতো দিয়েছি।
খুঁটির সাথে হবে না,
বন্ধুরা, এই মশলা কষার মধ্যে এই মশলাটা আমি দেব। এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি একটু, এখানে পোস্ত আর সর্ষে আর লঙ্কা, এটা মিক্সারে পেস্ট করে নিয়ে আসবো আমি ঘর থেকে। মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ভালো করে কষিয়ে নেবো মশলাটা।
হুম,
বন্ধুরা, এই পেস্টটা এবার দিয়ে দেবো, নারকেল, পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা পেস্টটা ভালো করে কষিয়ে নেব একটু। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আলু পটলটা দিয়ে দেবো। একটু এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি। এবার আমি নুনটা দেখব, লবণটা দেখবো একটু তরকারিতে ঠিক হলো কিনা। তারপরে একটু লবণ দিতে হতে পারে, সামান্য কম আছে হয়তো, একটু কম আছে লবণ, আর একটু লবণ দিচ্ছি আমি। বন্ধুরা, অল্প সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু ঢেকে রেখে দেবো, তারপর নামিয়ে দেবো। গন্ধ বন্ধুরা, হয়ে গেছে আমার তরকারি, চিংড়ি মাছ পটল কারি। নামিয়ে দেবো এবার।
এটা।
বন্ধুরা, আমার একটা রান্না হয়ে গেছে, পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে করেছি। এবার আরেকটা শেষ করব আম দিয়ে, আর পুঁটি মাছের একটা ঝাল করব, আমের টক। তোমরা দেখতে থাকো আর একটা রান্না। কয়েকটা সর্ষে ফোড়ন দেবো, পরিমাণ মতো লবণ দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এবার একটু ঢেকে দেবো। বন্ধুরা, এবার পুঁটি মাছগুলো দিয়ে দেবো আমি আমের ভেতর। সব দেবো না এখানে, কয়েকটা আমি রেখে দেবো ভাজা খাওয়ার জন্য। বন্ধুরা, আমের টক রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার দুটো রান্নাই শেষ। গরমের মধ্যে ভীষণ কষ্ট রান্না করতে। আর আমার একদম সাধারণ রান্না, আমের টক, কোনো মশলা দিইনি, শুধু আম আর সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা আর মাছ দিয়ে করেছি। আর এখানে পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে করেছি, একদম অল্প মশলাই করেছি। গরমের মধ্যে একটু মশলা কম খাওয়াই উচিত সবারই আমাদের। তা তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা জানিও, আর আমার পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবার আসবো আমি অন্য কোনো রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমের মধ্যে নিজেদের খেয়াল রেখো। টাটা।